Hello viewers, welcome to my YouTube channel. আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে 2021 সালের ট্রাস্টেড বাংলাদেশে আর্নিং অ্যাপ্লিকেশন হাজির হয়েছি। আর্নিং অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি ক্রোম ব্রাউজারের মাধ্যমে এখানে ভিজিট করে প্রতিদিন কিন্তু আপনি ৪৫০০ টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া মোবাইল রিচার্জের মাধ্যমে কিন্তু পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। আর গাইস, আজকের এই ভিডিওতে যে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করতে আসছি, অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। আজকের অ্যাপ্লিকেশনে কাজ করে যদি পেমেন্টটাকে রিসিভ না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব। আজকে অ্যাপ্লিকেশন থেকে কাজ করে কিন্তু আপনি 1 কোটি পার্সেন্ট কিন্তু এখান থেকে পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। আর মাত্র 10 টাকা হলে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে আপনি পেমেন্টটা নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আজকে ভিডিওটা আপনার লাইফের জন্য ওয়ান অফ the best একটা ভিডিওতে আসছে। এই জন্য অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখা হয়ে গেলে সকলে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করবেন। আপনি যদি আজকে ভিডিওটি স্কিপ করে বা টেনে টেনে দেখেন, সেক্ষেত্রে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। পরবর্তীতে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে, আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টটাকেও রিসিভ করতে পারবেন না। এই জন্য গাইস, প্রথমত হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখা হয়ে গেল হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে, আজকে অ্যাপ্লিকেশনে কাজ করবেন। তো আজকে অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ডেইলি পে। এটা কিন্তু 100% পেমেন্ট করে, যেটা কিন্তু ভিডিওতে আমি প্রুফ সহকারে দেখাই দিব। এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস, চলুন বেশি কথা না বলে আজকে যে মূল ভিডিওটা আছে, আজকে মূল ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস, আজকে ভিডিওটা স্টার্ট করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই চ্যানেল নতুন ভিজিট করে থাকেন, সেক্ষেত্রে গাইস নিচে লাস্ট সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেখতে পাচ্ছেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি দেওয়া আছে সেটা ক্লিক করে অলে সেট করে সিলেক্ট করে রাখবেন পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য। অবশ্যই অবশ্যই গাইস, আপনি যদি অনলাইন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে ইনকাম করতেছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটা অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। আর আমরা কিন্তু অনেকটা কষ্ট করবো, অনেকটা রিসার্চ করার পর কিন্তু আপনাদের মাঝে এইসব অ্যাপ্লিকেশনগুলো কিন্তু শেয়ার করে থাকি। এই জন্য যদি আপনি এখন পর্যন্ত ভিডিওটা একটা লাইক না করে থাকেন, সেক্ষেত্রে গিয়ে সেই পাশে তো লাইক বাটন আছে, অবশ্যই লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা মাস্ট বি সকলে একটা লাইক করে দেবেন। বা অনেককে আমি রিকোয়েস্ট করতেছি গাইস, অবশ্যই অবশ্যই আজকে ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশন আপনার যে মূল্যবান মতামতটি আছে এটা জানিয়ে দিতে ভুলবেন না। তো এখানে লিখে দেবেন নাইস ভিডিও, গুড ভিডিও, বা আপনি এগিয়ে যান, আপনার পাশে আছি, এরকম সুন্দর একটা কমেন্ট করে দেবেন এবং শেয়ার আইকনের উপর ক্লিক করে আজকে ভিডিওটা অবশ্যই অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের মধ্যে শেয়ার করে দিবেন। তো গাইস, প্রথমত যা করতে হবে অ্যাপ্লিকেশন লিঙ্ক পাওয়ার জন্য আপনার যা করতে হবে, আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর যে কমেন্ট আছে এখান থেকে হচ্ছে কমেন্টের উপর ক্লিক করে দেবেন। দিয়ে আমারটা দেখবেন যে এমন একটি কমেন্ট বক্স কিন্তু আপনাদের মাঝে ওপেন হয়ে যাবে। যে আমারটা এখানে দেখবেন যে পিন কমেন্টে কিন্তু অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে। এখান থেকে হচ্ছে এখানে যে অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া থাকবে এখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো গাইস, দেখবেন যে পিন কমেন্টটি কিন্তু এমন একটি পোস্ট লিঙ্ক দেওয়া থাকবে। এখান থেকে নিচে আসার পর অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে এখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে। এখান থেকে হচ্ছে সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। দিয়ে আমারটা হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে গুগল ড্রাইভটা আছে, এখান থেকে ফোনের যে গুগল ড্রাইভটা আছে এখান থেকে গুগল ড্রাইভটা আপনি সিলেক্ট করে দিবেন। দিয়ে আমারটা এখান থেকে আপনার যে কোনো একটা মেইল এখান থেকে সিলেক্ট করার পর নিচে দেখবেন যে ওকে অপশন দেওয়া আছে, এটা ক্লিক করবেন।
তো গাইস ওকে অপশনে ক্লিক করার পর এখান থেকে প্যাকেজ ইনস্টলার নামে একটা লেখা চলে আসবে। এখান থেকে আপনি প্যাকেজ ইনস্টলার যে অপশনটা আছে এটার উপর ক্লিক করবেন। করার মাত্র দেখবেন যে এখানে অ্যাপ্লিকেশনটা কিন্তু ডাউনলোড হবে। তারপর দেখবেন নিচে ইনস্টল নামে একটা অপশন আসছে, ইনস্টলের উপর ক্লিক করে ডেলি পেজ অ্যাপ্লিকেশনটা আছে এটা আপনি জাস্ট আছে ইনস্টল করবেন। খুব সিম্পলভাবে কিন্তু অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করতে পারেন। করার পর আছে এখান থেকে ডেলি পেজ অ্যাপ্লিকেশন যেটা আছে অ্যাপ্লিকেশনটা আছে জাস্ট আপনি ওপেন করে দিবেন। তো গাইস যখন অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন দেখবেন যে এমন একটি ইন্টারফেস শো করবে। নিচে দেখবেন যে সাইন আপ নামে একটা আইকন দেওয়া আছে, এখান থেকে আপনি সাইন আপ আইকনে ক্লিক করে দিবেন। দিয়ে আমার এখানে হচ্ছে আপনার যে ফুল নেমটা আছে এখানে হচ্ছে আপনার ফুল নেমটা এখানে দিবেন। তারপর হচ্ছে আপনার যে মোবাইল নাম্বারটা আছে এখানে মোবাইল নাম্বারটা দিবেন। এখানে 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দিবেন। গাইস এখানে যে পাসওয়ার্ডটা দিবেন কনফার্ম পাসওয়ার্ডে এখানে সেম পাসওয়ার্ডটা ইউজ করবেন। তার পরবর্তীতে হচ্ছে রেফার কোডের জায়গায় 1234 এর রেফার কোডটা দেওয়ার পর সাইন আপ যে আইকনটা আছে এটাই ক্লিক করবেন। সাপোজ হচ্ছে এখানে হচ্ছে আমি আমার নামটা এখানে দিয়ে দিচ্ছি। গাইস আপনারা এভাবে নামটা দিবেন। এখানে হচ্ছে আপনাদের যে মোবাইল নাম্বারটা আছে এখানে হচ্ছে মোবাইল নাম্বারটা আপনি ইউজ করবেন। করার পর হচ্ছে এখানে 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দিবেন। এই ব্যবস্থা 6 সংখ্যা একটা যে কোনো পাসওয়ার্ড দিবেন। এখানে হচ্ছে সেম পাসওয়ার্ডটা দিবেন কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় সেম পাসওয়ার্ডটা দেওয়ার পর রেফার কোডের জায়গায় 1234 যে রেফার কোডটা আছে রেফার কোডটা দিয়ে সাইন আপ যে আইকনটা আছে এটাই ক্লিক করবেন। করার মাত্র দেখবেন যে রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখাবে। আপনি এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে হচ্ছে উপর যে তীর আইকন আছে এটাই ক্লিক করে ব্যাকে চলে আসবেন। আসার পর হচ্ছে এখানে অ্যাকাউন্ট করার সময় আপনি যে মোবাইল নাম্বার এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুটা দেওয়ার পর নিচে যে সাইন ইন অপশন আছে এটাই ক্লিক করে আসছে অ্যাকাউন্টটিতে সাইন ইন করে নিয়ে নেবেন। তো এখান থেকে হচ্ছে আমি যে মোবাইল নাম্বার যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করছিলাম সেই দুটো আমি এখানে দিচ্ছি গাইস। দেওয়ার পর হচ্ছে নিচে যে সাইন ইন বাটন আছে এটাই ক্লিক করে আমি আমার অ্যাপ্লিকেশনের অ্যাকাউন্টে লগ ইনটা করে নিচ্ছি। তো গাইস লগ ইন করা মাত্র দেখবেন যে এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে হচ্ছে আপনার যে প্রোফাইলের যে ব্যালেন্সটা আছে মূল ব্যালেন্সটা এখান থেকে দেখতে পারবেন। এখানে হচ্ছে ইনভ্যালিড ক্লিক, আপনি কয়টা ইনভ্যালিড ক্লিক করছেন সেটা এখানে দেখবেন। এখানে হচ্ছে টোটাল রেফার, আপনি টোটাল কয়টা রেফার করছেন। তারপর এখানে হচ্ছে আপনার যে রেফার কোডটা আছে সেটা এখানে দেখতে পারবেন। আপনি মূলত যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন সেটাই মূলত হচ্ছে আপনার রেফার কোড। এখানে রেফার কোডটা কিন্তু আপনি দেখতে পারবেন। এছাড়া কিন্তু এখানে বড় একটা নোটিশ দেওয়া আছে, অবশ্যই গেছে এখান থেকে সম্পূর্ণ নোটিশটা কিন্তু আপনি এখান থেকে পড়ে নেবেন। তারা বলতেছে আসসালামু, এখান থেকে তারা প্রথমত বলতেছে হচ্ছে আমাদের অ্যাপসে আপনাকে স্বাগতম। আমাদের অ্যাপস থেকে আপনি ডেলি 100 থেকে 200 টাকা ইনকাম করতে পারবেন রেফার ছাড়া। আর যদি রেফার করতে পারেন তাহলে ডেলি 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন। এছাড়া তারা বলছে আমাদের অ্যাপে 20% রেফার কমিশন রয়েছে, যার কারণে আপনি যদি বন্ধুদের মাঝে রেফার করেন সেক্ষেত্রে কিন্তু দ্বিগুণ ইনকাম করতে পারবেন। তো গাইস যা হোক এটা আপনি জাস্ট পড়ে নেবেন। এখান থেকে তাদের যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে এখান থেকে টেলিগ্রাম চ্যানেল মাস্ট বি সকলে জয়েন থাকবেন। এখান থেকে হচ্ছে টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েনিং থাকতে হবে। তারা যে 100% পেমেন্ট করতেছে সেটা কিন্তু এই গ্রুপে আসলে কিন্তু আপনি দেখতে পারবেন। একদম নতুন একটা আর্নিং অ্যাপ্লিকেশন যেটা কিন্তু আপনি আপনাদের মতো প্রথমত কিন্তু রিসার্চ করতে মানে শেয়ার করতেছি। তো গাইস সেখানে হচ্ছে প্রথমত হচ্ছে পেমেন্টের যে বিষয়টা আছে সেটা আপনাদের একটু দেখাই দিই, তারপর হচ্ছে দেখাচ্ছি কীভাবে হচ্ছে কাজ করতে হয়। তো এখান থেকে হচ্ছে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করেন, করার পর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি সাপোর্ট গ্রুপ আছে আর হচ্ছে টেলিগ্রাম চ্যানেল আছে, অবশ্যই দুটো এখান থেকে জয়েনিং থাকবেন। এখান থেকে হচ্ছে প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে এখান থেকে হচ্ছে আপনার প্রোফাইলটা দেখতে পারবেন। এখান থেকে পেমেন্ট নেওয়ার জন্য ওয়ালেট যে আইকনটা আছে গাইস সেখান থেকে হচ্ছে আপনি ওয়ালেট আইকনে ক্লিক করে দেবেন। দিয়ে আমার হচ্ছে এখান থেকে দেখেন রিচার্জ, স্কিটো, বিকাশ, নগদ, তারপর হচ্ছে রকেট।
এই পাঁচটা পদ্ধতিতে এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। আপনার যদি রিচার্জ যদি স্কিটোর সিমে থাকে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি রিচার্জটা নিতে পারবেন। তো এখানে তারা কিন্তু সম্পূর্ণ একটা পোস্ট আকারে এখানে বলেছে, তারা বলতেছে 1500 পয়েন্টে 10 টাকা মোবাইল রিচার্জ এবং কিন্তু 6000 পয়েন্টে 50 টাকা কিন্তু আপনি নগদের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। আশা করি গাইস বুঝতে পারছেন। তো এখান থেকে যদি আপনি রিচার্জের মাধ্যমে নিতে চান এখান থেকে রিচার্জটাকে সিলেক্ট করুন, করার পর অটোমেটিক এখানে 1500 পয়েন্ট বসে যাবে। এখানে হচ্ছে আপনার রিচার্জের নাম্বারটা দিয়ে রিডিম অপশনের উপর ক্লিক করলে কিন্তু সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। কিন্তু এত সময় তারা লেট করে না, তারা কিন্তু মাত্র 1-2 ঘন্টার মধ্যে পেমেন্টটা করে দেয়। তারপর স্কিটোর সিমে নিতে হলে 1500 পয়েন্ট সমান 10 টাকা স্কিটোর সিমে কিন্তু নিতে পারবেন। নাম্বারটা দিয়ে রিডিম আইকনে ক্লিক করবেন। বিকাশে কিন্তু আপনি সেমভাবে 6000 পয়েন্ট সমান 50 টাকা কিন্তু নিতে পারবেন। এখানে বিকাশ নাম্বারটা দিয়ে রিডিম আইকনে ক্লিক করবেন, নগদ এবং রকেটে কিন্তু আপনি সেমভাবে পেমেন্টটা নিতে পারবেন। তো গাইস এবার আমি আপনার দেখাচ্ছি অ্যাপ্লিকেশন থেকে কীভাবে কাজ করে ইনকাম করবেন। এই জন্য হচ্ছে একটু নিচে স্ক্রল করবেন, করার পর এখান থেকে job 1, job 2, job 3, job 4, job 4টে অ্যাপ্লিকেশন আছে। এই 4টে অ্যাপ্লিকেশন হচ্ছে মূলত আপনাকে কাজ করতে হবে। এই যে অ্যাপ্লিকেশন দেখতে পারতেছেন এই অ্যাপ্লিকেশন হচ্ছে মূলত আপনার যে ব্যালেন্স রেফার কয়টা করছেন টেলিগ্রাম চ্যানেলে, এইগুলো কিন্তু এখান থেকে জয়েনিং করতে পারবেন। এছাড়া কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। কিন্তু মূলত কাজ করে ইনকাম করার জন্য নিচে যে 4টে অ্যাপ্লিকেশন আছে, এই 4টে অ্যাপ্লিকেশন অবশ্যই আপনাকে ডাউনলোড করে কাজ করতে হবে। এই জন্য প্রথমত হচ্ছে জব অন যে অ্যাপ্লিকেশনটা আছে এটার পর ক্লিক করুন, করার পর গুগল ড্রাইভটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এখান থেকে যে কোনো একটা মেল এখান থেকে আপনি সিলেক্ট করে নিচে যে গাইস সেখান থেকে নিচে যে ওকে অপশন আছে এখান থেকে আপনি ওকে অপশনে ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন যে আপনাদের মাঝে কিছুটা সময় লোডিং নেবে। আমি সকল কিছু কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখবেন যে প্যাকেজ ইনস্টল নামে একটা অপশন চলে আসে, এটা আপনি ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে জব অন যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ইনস্টল হবে। তো গাইস মাত্র 3 MB একটা অ্যাপ্লিকেশন আপনি ইনস্টল করার পর এখান থেকে আবার ইনস্টল অপশনে ক্লিক করবেন, ডাউনলোড করার পর ইনস্টল অপশনে ক্লিক করবেন। করার পর হচ্ছে এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করে নেবেন। তো এখান থেকে হচ্ছে আপনি জব টু যে অ্যাপ্লিকেশনটা আছে জব টুর উপর ক্লিক করবেন। জব টু কিন্তু আপনি এখান থেকে সিম্পলভাবে গুগল ড্রাইভটা সিলেক্ট করে যে কোনো একটা মেল সিলেক্ট করে ওকে অপশনে ক্লিক করবেন। করার পর হচ্ছে এখান থেকে হচ্ছে প্যাকেজ ইনস্টল যে অপশনটা আছে এটাই ক্লিক করবেন। করা মাত্র কিন্তু এখানে জব টু যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু এখানে 3.16 MB যে অ্যাপ্লিকেশনটা আছে এটাও কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাবে। এভাবে কিন্তু আপনাকে এখানে 4টে অ্যাপ্লিকেশনে কিন্তু ইউজ করে কাজ করতে হবে গাইস। আপনি যদি একটা অ্যাপ্লিকেশনে কাজ করেন সেক্ষেত্রে যদি আপনি 100 টাকা ইনকাম করতে পারেন, 4টে অ্যাপ্লিকেশনে কাজ করলে কিন্তু 400 টাকা ইনকাম হচ্ছে। এই জন্য এখান থেকে job 1, job 2, job 3, job 4 যে 4টে অ্যাপ্লিকেশন আছে 4টে অ্যাপ্লিকেশন এখান থেকে ইনস্টল করে নেবেন। তো গাইস ভিডিওটা যেহেতু অনেকটা লং হয়ে গেছে সেক্ষেত্রে আমি আপনাদের দুটো জব 1 জব 2 যে অ্যাপ্লিকেশন দুটো আছে এই দুটো কিন্তু ইনস্টল করে দেখাচ্ছি। আপনি কিন্তু 4টে অ্যাপ্লিকেশন সেমভাবে কিন্তু ডাউনলোড করে নেবেন। দেখেন আমাদের এই ইন্টারফেসে কিন্তু এখান থেকে আরও দুটো অ্যাপ্লিকেশন কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে হচ্ছে আপনাদের কী করতে হবে, এটা হচ্ছে মেইন অ্যাপ্লিকেশন, আর এই যে দুটো অ্যাপ্লিকেশন আছে দুটো আছে সাপোজ কাজ করতে হবে। তো এখান থেকে হচ্ছে প্রথমত যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করা মাত্র এখানে তারা বলতেছে কানেক্ট VPN। অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে একটা VPN use করতে হবে। এই জন্য আপনি কী করবেন, সরাসরি চলে যাবেন হচ্ছে গুগল প্লে স্টোরে গিয়ে সেখান থেকে হচ্ছে আপনার ফোনের যে গুগল প্লে স্টোরটা আছে এখান থেকে আপনি গুগল প্লে স্টোরটা ওপেন করবেন। করার পর হচ্ছে সার্চ বারে আপনি লিখবেন হচ্ছে গিয়ে সুপার VPN।
এখান থেকে হচ্ছে আপনি সুপার ভিপিএন লিখে সার্চ করবেন। এছাড়া কিন্তু একটু নিচে স্ক্রল করলে এখান থেকে কিন্তু টার্বো ভিপিএন, যে টার্বো ভিপিএনটা আছে এখান থেকে টার্বো ভিপিএনটা কিন্তু পেয়ে যাবেন। আপনি সুপার ভিপিএন বা টার্বো ভিপিএন যে ভিপিএন দুটো আছে যে কোনো একটা ইনস্টল করে ইউনাইটেড কান্ট্রির যে সার্ভারটা আছে ওইটা এখান থেকে কানেক্ট করে নেবেন। তো আমি সাপোজ এখান থেকে হচ্ছে আপনাদের সিকিউর ভিপিএন যে ভিপিএনটা আছে এটা ইউজ করবো, এই জন্য হচ্ছে ভিপিএনটা জাস্ট ওপেন করে দিচ্ছি। আপনি যে কোনো একটা ভিপিএন ইনস্টল করার পর হচ্ছে ইউনাইটেড স্টেট কান্ট্রির সার্ভারটা এখান থেকে কানেক্ট করে নেবেন। তো গেস ভিপিএনটা ওপেন করে আমার এমন একটি ইন্টারফেস শো করলে উপর যে আইকনটা আছে আইকনে একটা ক্লিক করবেন, করার মাত্র ইউনাইটেড স্টেট যে সার্ভারটা আছে এটাই ক্লিক করবেন। করার মাত্র কিন্তু এখানে দেখবেন যে উপর থেকে যখন হচ্ছে ভিপিএন লেখা চলে আসবে তখন কিন্তু আপনাদের মাঝে ভিপিএনটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো ভিপিএনটা কানেক্ট হওয়ার পর এখান থেকে হচ্ছে সিম্পলভাবে আপনি হচ্ছে অ্যাপ্লিকেশনটা এখান থেকে হচ্ছে ইনস্টল করে দেবেন। গেস এখান থেকে যে অ্যাপ্লিকেশনটা আছে ডেলি পে ওয়ান জব অন যে অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট আপনি ওপেন করে দিবেন। তো আমি সম্পূর্ণ কিছু কিন্তু আপনাদের দেখাই দিচ্ছি গেস, একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না, পরবর্তীতে কিন্তু কাজ করে পেমেন্টটাকেও রিসিভ করতে পারবেন না। তো গেস এখান থেকে দেখবেন একটু নিচে আসার পর এখান থেকে হচ্ছে জব অন যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কাজ করার জন্য নিচে দেখবেন যে স্টার টাস্ক নামে একটা অপশন আছে। এখান থেকে হচ্ছে আপনি স্টার টাস্ক আইকনটা আছে এটা একটা ক্লিক করে দেবেন, বা অপশনটা আছে এটা একটা ক্লিক করবেন। করার পর হচ্ছে এখানে 15টা ইমপ্রেশন করার পর একটা ক্লিকের কাজ কিন্তু আপনাকে করতে হবে গাইস। এই জন্য নিচে দেখবেন যে নেক্সট অপশন দেওয়া আছে, নেক্সট অপশনে ক্লিক করবেন। করার মাত্র এখানে একটা অ্যাড শো করবেন, নিচে যে টাইমটা শো আসছে এই পর্যন্ত হচ্ছে আপনি এখানে ওয়েট করবেন। যখন ক্লোজ this add লেখা চলে আসবে জাস্ট আপনি অ্যাডটা কেটে দিবেন। তার পরবর্তীতে এখান থেকে আপনি আবার এখান থেকে স্টার্ট আইকনে ক্লিক করবেন, স্টার্ট মানে নেক্সট আইকনে ক্লিক করবেন গাইস। নেক্সট আইকনের উপর ক্লিক করার মাত্র যে অ্যাডটা শো করে অ্যাডটা আপনি 5 সেকেন্ড দেখে কেটে দিবেন। ভুল হয়ে অ্যাডের পর ক্লিক করতে চাবেন না, সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো গাইস এবার নেক্সট আইকনের উপর ক্লিক করবেন, এরকম একটা অ্যাড শো করবেন। নিচে যখন ক্লোজ this add লেখা চলে আসবে জাস্ট অ্যাডটা কেটে দিবেন। ভুলেও যদি অ্যাডের উপর ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু ইনভ্যালিড ক্লিক পড়ে যাবে। এইভাবে 3টা ইনভ্যালিড করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাসপেন্ড বা সাথে সাথে কিন্তু তারা ব্যান করে দেবে, আর দ্বিতীয়বার কিন্তু অ্যাকাউন্টে আপনি লগ ইন করতে পারবেন না, ওই ডিভাইস থেকে আপনি কাজ করতে পারবেন না। এই জন্য অবশ্যই একটু নিয়ম মেনে কাজ করার ট্রাই করবেন। এখান থেকে আবার নেক্সট আইকনের উপর ক্লিক করবেন, যে অ্যাডটা আসে অ্যাডটা আসছে নিচে যে টাইমটা শো হয় এই পর্যন্ত অ্যাডটা সম্পূর্ণ দেখবেন। যখন ক্লোজ this add লেখা চলে আসে তখন হচ্ছে জাস্ট আপনি অ্যাডটা কেটে দেবেন। এইভাবে হচ্ছে আপনাকে স্টেপ বাই স্টেপ এখানে 15টা কমপ্লিট করতে হবে। এই যে 3-এর পাশে যখন 15 হবে তখন কিন্তু এখান থেকে ক্লেমের কাজটা করতে হবে। তো গাইস এখানে হচ্ছে আমি 15টা কমপ্লিট করার পর আবার ব্যাক করতেছি, আপনি কিন্তু সেমভাবে এখানে 15টা কমপ্লিট করবেন। তো গাইস দেখেন এখানে কিন্তু 15টা কমপ্লিট করছে, আপনি কিন্তু এখানে সেমভাবে কিন্তু 15 বাই 15টা এখানে কমপ্লিট করবেন। যখন হচ্ছে 15 বাই 15 এখানে হয়ে যাবে তারপর নিচে দেখবেন যে এখানে কিন্তু ক্লেম নামে একটা লেখা চলে আসবে। তো তখন হচ্ছে এখানে ক্লেম লেখা চলে আসে, এখান থেকে হচ্ছে আপনি ক্লেম অপশনের উপর ক্লিক করুন। করার মাত্র হচ্ছে গেছে এখান থেকে যে অ্যাডটা শো করে অবশ্যই এখান থেকে অ্যাডের উপর ক্লিক করে দেবেন। তো অ্যাডের উপর যখন আপনি ক্লিক করেন আপনাদের কিন্তু এরকম একটা ওয়েবসাইট নিয়ে আসবে। ওয়েবসাইট আনার পর হচ্ছে নিচে দেখবেন যে এখানে কিন্তু একটা টাইম এখানে কাউন্টডাউন আছে, সে পর্যন্ত কিন্তু এখানে ওয়েট করতে হবে। আপনার যদি কোনো মানে প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই গুগল প্লে স্টোর থেকে আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে ফোনে 2-4-5 ঘন্টা রেখে ওইটা আনইনস্টল করে দেবেন। আর যদি আপনাকে এরকম ওয়েবসাইট নিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ওয়েবসাইটে আপনাকে কিন্তু এখানে কিন্তু 1 মিনিট ওয়েট করতে হবে। নিচে যে টাইমটা শো আসছে এ পর্যন্ত কিন্তু আপনাকে ওয়েট করতে হবে। এই যে ওয়েবসাইট নিয়ে আসছে এখান থেকে যে পোস্টগুলো আছে স্ক্রল করে করে আপনি জাস্ট হচ্ছে এই পোস্টগুলো পড়বেন।
আপনি যদি এখান থেকে হচ্ছে বের হয়ে যান সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিবে। এছাড়া কিন্তু আপনি অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু পেমেন্টটা করে রিসিভ করতে পারবেন না। এই জন্য অবশ্যই অবশ্যই এই যে ওয়েবসাইট নিয়ে এসে ওয়েবসাইট আপনাকে 1 মিনিট এখানে ভিজিট করতে হবে। এই যে পোস্টগুলো আছে সুন্দরভাবে জাস্ট চাইলে পোস্টগুলো পড়তে পারেন। এছাড়া কিন্তু এখানে আপনি ওয়েট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আর এখান থেকে হচ্ছে টাইমটা শো হওয়ার আগে বা আপনাকে রিডাইরেক্ট কিন্তু অ্যাপ্লিকেশনের মধ্যে নিয়ে আসবে। আসার পর এখান থেকে যদি আপনি আবার স্টার্ট টাস্কের উপর ক্লিক করেন, আমাদের কিন্তু একটা টাস্ক এখানে কমপ্লিট করে হয়ে গেছে। তো দেখেন এটা কিন্তু আমরা 8 মিনিট পর কিন্তু এই কাজটা কিন্তু আবার আমরা করতে পারবো। তো এখান থেকে ওকে অপশনে ক্লিক করতেছি, করার পর এবার যদি আমি এখান থেকে হচ্ছে মূল যে অ্যাপ্লিকেশনটা আছে সেখান থেকে যদি আমি মূল যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ওপেন করে দিই, সেক্ষেত্রে দেখবেন যে তারা কিন্তু আমাদের 100 পয়েন্ট কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছে। তো আশা করি গাইস বুঝতে পারছেন, 100 পয়েন্ট অ্যাড করে দিচ্ছে। আমরা যে টাস্কটা কমপ্লিট করলাম সেটার বিনিময়ে কিন্তু 100 পয়েন্ট কিন্তু অ্যাড করে দিচ্ছে। এবার হচ্ছে এই অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে, জব অন অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে আরও 8 মিনিট আপনাকে ওয়েট করতে হবে। এই 8 মিনিট হচ্ছে আপনি এখান থেকে ডেইলি পে এবং জব 2, জব 3, জব 4 যে অ্যাপ্লিকেশনগুলো আছে এগুলোতে কাজ করবেন। সেক্ষেত্রে কিন্তু এই তিনটার কাজ শেষ করতে করতে কিন্তু জব যে অন যে অ্যাপ্লিকেশনটা আছে এটাও কাজ করতে পারবেন। এভাবে কিন্তু আপনি আনলিমিটেড কাজ করে কিন্তু ইনকাম করতে পারতেছেন। প্রতি এক এক মিনিটে কিন্তু এখান থেকে আপনি 1 টাকার বেশি এখান থেকে ইনকাম করতে পারতেছেন। একটা টাস্ক কমপ্লিট করতে কিন্তু আপনার কিন্তু এখানে আহামরি কোনো সময় লাগতেছে না। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।